শুরুটা হচ্ছে ডিএম এর ডিমারসির হচ্ছে একটা স্টুডেন্ট ও হচ্ছে অসুস্থthorpe এ ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি হয় এবং ওখানে ভর্তি হওয়ার পরে ভুল চিকিৎসার জন্য সম্ভবত ছেলেটা মারা যায় এর আসলে সঠিক কোনো তদন্ত হয় এখন পর্যন্ত এরই পরিপ্রেক্ষিতে ওরা ওখানে আন্দোলন করে কবি সোহরাوردியோর সাথে একমত পোষণ করে এরপর ওরা হচ্ছে নিজেদের মধ্যে একটু কথা কাটাকাটি হয় মারামারি হয় এর পরিপ্রেক্ষিতেরা গতকালকে আমাদের সোহরাوردী কলেজে গিয়ে ওরা অ্যাটাক করে এবং তোয়াজটাকে পুরো হচ্ছে শাসন বাহিনী এরই পরিপ্রেক্ষিতে আজকে পরেও এতবার একটা ঘটনা ঘটলো কিন্তু সে কিন্তু এখানে উপস্থিত হয়নি এবং এটা ভিজিট করতে চায়নি এখানে প্রশাসন হচ্ছে সম্পূর্ণ দায়ী স্টুডেন্টদেরকে ছেড়ে দিয়েছে মানে হচ্ছে লাগাম ছাড়া ঘোরা যেরকম ছেড়ে দেয় কে সেভাবে ছেড়ে দেওয়া হয়েছে মানে তোমরা যেমন চাই তাই করো তোমাদের এটা তো হবে প্রশাসনকে প্রত্যেকটা ক্ষেত্রে পদক্ষেপ করতে প্রশাসন তারা কোন রকম বিজ্ঞপ্তি দেয়নি তারা এর জন্য ক্ষমা প্রার্থনা করে নি তারাও ছেড়ে হাঁফা হাসপাতালে দ্রুত দ্রুত कमिटिटी लेकिन साफ ज्यादा है कमेटी के बेस्ट वर्जन हम जो चाहते हैं पूरी कोशिश के